নমস্কার বন্ধুরা, সোয়াবিন দিয়ে মা আজকে তৈরি করবে দারুণ নিরামিষ একটি রেসিপি। যে মজার বিষয় হচ্ছে, কাউকে যদি আপনি এই রান্নাটি তৈরি করে খাওয়ান আর তাকে যদি বলে না দেন যে কি বানানো হয়েছে, সে সহজেই বুঝতে পারবেন না। প্রথমে রান্নাটা করতে সোয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর ভালো করে নিংড়ে নিংড়ে তুলতে হবে। এরপর সোয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার মিক্সিতে সোয়াবিনগুলো দিয়ে হাই স্পিডে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো চালিয়ে সোয়াবিনটাকে কিমার মতন বেটে নিতে হবে। আমাদের এখানে সোয়াবিনটাকে ভালো করে কিমার মতন তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতন নুন, একটু হলুদ, সামান্য গোলমরিচ গুঁড়ো, দু টেবিল চামচ মতো বেসন দিতে হবে। বেসন দিলে খেতে খুব সুস্বাদু হয়। এরপর গ্রেট করে রাখা আদা দিতে হবে, সামান্য লঙ্কার গুঁড়ো, দু টেবিল চামচ মতন অ্যারারুট দিতে হবে, স্বাদের জন্য হালকা একটু চিনি দিতে হবে। একদম আটো আটো করে মিশ্রণটি বানিয়ে ফেললাম। তো মিশ্রণটি তৈরি হয়ে গেছে। তো মিশ্রণটি তৈরি হয়ে গেছে এরকম লম্বা লম্বা আকারে, দেখতেও খুব সুন্দর লাগছে। তোমরা চাইলে গোলও করতে পারো, বেশ সুন্দর লাগছে দেখতে। ভাজার জন্য এখানে তেল গরম করে নিয়েছি। হাই আছে তেলটা গরম করে গ্যাসটা মিডিয়াম রেখে মুইঠাগুলো ভেজে নিয়েছি। দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, মোটামুটি দু মিনিট ওয়েট করার পর লাল হয়ে গেলে তুলে নিতে হবে। এতে ভালো করে তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে সামান্য পরিমাণে গোটা জিরে, একটু শুকনো লঙ্কা আর গোটা তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর অ্যাড করতে হবে এলাচ, একটু দারুচিনি, ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুটাকে একটু নুন একটু হলুদ দিয়ে লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আলুটাকে এবার তুলে দিতে হবে। এখানে যে মশলাটি তৈরি করে রেখেছিলাম, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা, আদা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, মশলাগুলি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার মুইঠাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। এবার মুইঠার মধ্যে একটু ঘি, গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমাদের তৈরি হয়ে গেছে সোয়াবিনের মুইঠা। তৈরি হয়ে গেছে আমাদের সোয়াবিনের মুইঠা। কেমন হয়েছে প্লিজ বন্ধুরা জানাবেন আর পাশে থাকবেন।